আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন নতুন এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। পেনশন বিষয় নিয়ে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা নিয়ে হাজির হলাম। বিগত একটি ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে পেনশন কত বছর থেকে দেওয়া দরকার এই বিষয়গুলো নিয়ে। এখানে আপনারা যে কমেন্টগুলো করেছেন আমি আপনাদেরকে অনুরোধ করেছিলাম যে আপনাদের মতামতটা অবশ্যই জানিয়ে দেবেন। আপনারা আপনাদের মতামত জানিয়েছেন এবং বর্তমান সরকার পেনশন নিয়ে কতদূর এগিয়ে গেছেন, পেনশন পাস হচ্ছে কিনা বা হবে কিনা এই বিস্তারিত বিষয় এবং পেনশন কত বছর থেকে শুরু হতে যাচ্ছে এই বিষয়গুলো নিয়ে আপনাদের মাঝে ধারাবাহিকভাবে কথা বলবো তিনটি পয়েন্টে। অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটি পুরোটা দেখবেন আপনারা এবং আপনারা কমেন্ট করে যাবেন যে আপনারা আমার সাথে একমত কিনা এবং আপনাদের মূল্যবান মতামত। আমার চাইতে অনেক জ্ঞানী মানুষ আপনারা আমার আমার ভিডিও দেখেন এরকম থাকতে পারেন, তো অবশ্যই তারা আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট সেকশনে লিখে যাবেন, আপনাদের কমেন্টকে মূল্যায়ন করা হয়। তো প্রিয় বন্ধুরা, যে বিষয়টি বলতেছিলাম সেটা হলো খুবই গুরুত্বপূর্ণ প্রবাসীদের, সেটা হলো পেনশন। প্রবাসীরা যে নয় থেকে দশ দফা দাবি জানিয়েছে, এই দাবিগুলোর ভিতরে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ দাবি সেটাই কিন্তু পেনশন। এটা কিন্তু সবার সম্মতিক্রমে, মানে সবাই কিন্তু এই বিষয়টি একমত যে পেনশন প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিগত অনেক ভিডিওতে আলোচনা করেছি পেনশন প্রবাসীদের কেন গুরুত্বপূর্ণ এবং যৌক্তিক কেন। আজকে আর সেই বিষয় নিয়ে কথা বলবো না। আজকে একটি পয়েন্টে আপনাদের মাঝে প্রথমে কথা বলবো, সেটা হচ্ছে প্রবাসীদের জন্য সর্বনিম্ন কত বছর থেকে পেনশন শুরু হতে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, বিগত ভিডিওতে আমি আলোচনা করেছিলাম, তো সেখানে অনেকেই কমেন্ট করেছেন, দেখলাম যে প্রবাসীদের জন্য সর্বনিম্ন পাঁচ বছর থেকে পেনশন দেওয়া হোক, অনেকেই বলেছেন দশ বছর থেকে দেওয়া হোক, অনেকেই অ্যামাউন্টটা কম বেশি বলেছেন, অনেকে আমি বলেছিলাম যে দশ বছর থেকে, আমি যেটা বলেছিলাম সেটা তো আপনারা শুনেছেন। তো অনেকেই কমেন্ট করে বলেছেন যে দশ বছর থেকে শুরু করা হোক, দশ হাজার টাকা থেকে শুরু করা হয় হোক। অনেকেই বলেছেন পাঁচ বছর থেকে পেনশন শুরু করা হোক, সেটা তিন হাজার টাকা থেকেও শুরু হতে পারে। তো প্রিয় ভাই ও বোনেরা, আমার বোনেরা অনেক সময় রাগ করেন না ভিডিওতে হয়তো বোনেদের কথাগুলো একটু কম বলা হয় এই জন্য, কিন্তু প্রিয় বোনেরা একটা জিনিস মনে রাখবেন, যে বিষয়গুলো কথা বলি বা যে দাবিগুলো জানাই এটা শুধুমাত্র পুরুষদের জন্য না, এটা পুরুষ এবং মহিলা উভয়ের জন্যই একই দাবি। পেনশন উভয়কে দিতে হবে এবং উভয়ের বয়স সম্মতিক্রমে যতটুকু নির্ধারণ করা যায়, সর্বনিম্ন যত কম বছর বছর থেকে পেনশন নির্ধারণ করা যায় ততই প্রবাসীদের জন্য কিন্তু ভালো হবে। একজন বোন কিন্তু একজন ভাইয়ের তুলনায় অবশ্যই কম প্রবাসী জীবনযাপন করেন, যার কারণে বোনেদের বিষয়টি এখানে বেশি গুরুত্ব দিয়ে দেখা উচিত। বয়সের ক্ষেত্রে বোনেদেরটা ছেলেদের তুলনায় একটু হলেও কম রাখা উচিত, আমি এটা ব্যক্তিগতভাবে মনে করি। আপনারা আমার সাথে একমত থাকলে কমেন্টে জানাতে পারেন। প্রিয় বন্ধুরা, পেনশন বিষয়টি কিন্তু প্রবাসীদের জন্য এতটাই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে যে এখন আমাদের যে দাবিগুলো তার ভিতরে এক নাম্বারই থাকে সবসময় পেনশন। আর পেনশন বিষয়টি কিন্তু নিয়ে সরকার চিন্তা ভাবনা করতেছে এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণ প্রবাসীদের থেকে প্রেশার ক্রিয়েট করা হইতেছে। এমনকি এই কথাগুলো কিন্তু উপর মহল পর্যন্ত চলে গেছে। এই বিষয়গুলো নিয়ে কিন্তু জোরা জোরালো আলোচনা চলতেছে। আশা করতেছি এক মাসের ভিতরেই একটা খুবই সুন্দর একটা সিদ্ধান্ত আসতে যাচ্ছে প্রবাসীদের পেনশন। তবে এখানে সবচেয়ে যেটা ভয়ের বিষয় সেটা হলো কয় বছর থেকে পেনশন দেবে এবং পেনশন স্কিলটা কিভাবে তারা চালু করবে। এখানে চা অনেক পদ্ধতি আছে পেনশনের, যেমন বিগত সরকার একটি চালু করেছিলেন টাকা জমা দিয়ে তারপরে টাকা নেওয়া। এটা কিন্তু আমরা প্রবাসীরা কখনোই চাই না, আর এটা মানবো না। কিন্তু আমাদের প্রবাসীদের জন্য পেনশন প্রতি মাসে মাসেই দিতে হবে। আবার <clears throat> অনেকেই দাবি করতে পারেন যে একজন প্রবাসী যদি দশ বছর বা বিশ বছর যাই হোক প্রবাস থেকে আসার পরে এক এক মুঠে টাকাগুলো সব দিয়ে দেওয়া হোক। আসলে ভাই এখানে এক মুঠে যদি টাকা দেওয়া হয়, এটা আমার ব্যক্তিগত মতামত, তাহলে দেখা যাচ্ছে আপনার ফ্যামিলিতে এই সেই যে বৃদ্ধ লোক বা সেই প্রবাসীর ফ্যামিলির এমন কোনো লোক থাকতে পারে যারা তার থেকে টাকাটা নিয়ে নিতে পারে, এটা নিতে পারে। আর যদি প্রতি মাসে তাকে দশ হাজার বা পাঁচ হাজার বা পনেরো হাজার যেটাই দেওয়া হোক, সেটা কিন্তু প্রতি মাসে যদি পায়, আর কিন্তু কেউ তার থেকে ধারও নিতে পারবে না, তার থেকে সে কিন্তু তার জীবনটা সুন্দরভাবে অতিবাহিত করতে পারবে। আর একচোটে যদি তাকে পাঁচ লাখ বা দশ লাখ টাকা দিয়ে দেওয়া হয়, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে তার ছেলে মেয়েও থাকতে পারে বা তার আত্মীয় স্বজন বা যে কোনো মানুষ টাকা চাইলে দিতে হবে, তা না হলে কিন্তু তাদের সাথে সম্পর্ক আবার সুসম্পর্ক বজায় থাকবে না। তো শেষ বয়সে এসে সব দিক দিয়ে চিন্তা ভাবনা করে বিবেচনা করে আমরা একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছি, সেটা হচ্ছে প্রতি মাসেই আমাদেরকে পেনশনের টাকা দিতে হবে এবং নির্দিষ্ট একটা অ্যামাউন্ট দিতে হবে প্রতি মাসে। আমি যেটা প্রস্তাব করেছিলাম সেটা আপনারা অলরেডি শুনেছেন, আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে দেবেন। তারপরও এখানে ভিডিওতে অনেকেই নতুন আপনারা জয়েন করতে পারেন, যার কারণে আমি সংক্ষিপ্তভাবে আমার প্রস্তাবনাটা উপস্থাপন করছি আপনাদের কাছে, দেখেন আপনাদের মনের মতো হয় কিনা। তো আমি বলেছিলাম যে সর্বনিম্ন যে দশ বছর প্রবাস জীবন অতিবাহিত করবে তাকে আট হাজার টাকা প্রতি মাসে পেনশন দেওয়া হোক এবং সর্বনিম্ন পনেরো বছর যে প্রবাস জীবন অতিবাহিত করে প্রবাস জীবন শেষ করবে তাকে বারো হাজার টাকা পেনশন স্কেল দেওয়া হোক এবং সর্বনিম্ন যে বিশ বছর প্রবাসী জীবন অতিক্রমণ করে প্রবাসী জীবন শেষ করবে তাকে পনেরো হাজার টাকা মানে প্রতি মাসে দেওয়া হোক এটা ভাতা হিসাবে। তো বিশ বছরের উপরে যতই হোক, বিশ পঁচিশ তিরিশ যেটাই হোক, সেটা সর্বনিম্ন পনেরো হাজার টাকা পনেরো হাজার টাকা ভাতা দেওয়া হোক। এটাই ছিল আমাদের প্রবাসীদের পক্ষ থেকে। এটা আসলে আমার ব্যক্তিগত মতামত না, এটা আপনাদের হাজার হাজার কমেন্ট পড়ে আপনাদের কমেন্টের উপর নির্ভর করে আমি নিরপেক্ষভাবে কথাগুলো বলেছিলাম। অনেকের সাথে মিলে গেছে, অনেকের সাথে হয়তো দ্বিমত হতে পারে, কারণ অনেকেই আমাকে পাঁচ হাজার টাকা পর্যন্ত পেনশনের কথা বলেছেন। আসলে বাস্তবতা মেনে নিতে হবে। পাঁচ সরি পাঁচ হাজার টাকা নয়, পাঁচ বছর থেকে অনেকেই পেনশনের কথা বলেছেন। আসলে বাস্তবতা মেনে নিতে হবে। আসলে পাঁচ বছর থেকে যদি পেনশন শুরু হয় সেটা অবশ্যই আমি তাদের যদি দেয় সরকার সেটার সাথে অবশ্যই আমি একমত এবং আমি এটাই চাই। তবে এখানে পাঁচ বছর থেকে কিন্তু পেনশন কোনোভাবেই দেওয়া এটা যুক্তিসঙ্গত মনে হয় হবে না। কেন হবে না? একটা মানুষ যদি পাঁচ বছর বিদেশ করে চলে আসে, তখন যদি সেখানে দেশে যদি সে বিদেশ জীবন শেষ করে, তো সেক্ষেত্রে কিন্তু তার তাকে তখন থেকে পেনশন ভাতা দিতে গেলে কিন্তু লাস্ট বয়স পর্যন্ত দেখা যাবে অনেক বছর সে বেঁচে থাকবে। এতগুলো বছর কিন্তু সরকার বহন করবে না তার, আর তাকে কিন্তু বৃদ্ধ অবস্থায় তখন পাওয়া যাবে না। পাঁচ বছর বিদেশ করলে সে কিন্তু বৃদ্ধ হয় না। তো যার কারণে এখানে কিন্তু নির্দিষ্ট একটা বয়স বেঁধে দেবে, আর সরকার পেনশন দিলেও কিন্তু নির্দিষ্ট একটা বয়স বেঁধে দেবে, এটাই কিন্তু স্বাভাবিক। তো আমরা চাচ্ছি যেটুকুই হোক তার ভিতরে যেন সর্বোচ্চ ভালোটাই যেন আমরা করতে পারি। তো কত বছর থেকে পেনশন শুরু করা হোক সর্বনিম্ন, কয় বছর, পাঁচ বছর থেকে পেনশন শুরু করা হোক, এ বিষয়ে অনেকে মতামত দিয়েছেন। তবে এখানে আরো একটি ইম্পর্টেন্ট বিষয় হলো সর্বনিম্ন একটা মানুষের কত বছর থেকে পেনশন শুরু করা হোক, সেটা পঞ্চাশ বছর নাকি ষাট বছর নাকি পঁয়তাল্লিশ বছর, মানে একটা যে অবসর সময় আসে সেই অবসর সময়টা যে বয়স, এটাও কিন্তু নির্ধারণ করে দেবে সরকার। সেই বয়স না হলে কিন্তু আপনাকে পেনশন দেওয়া হবে না, এরকম কিন্তু সিস্টেম করবে, এটা কিন্তু অলরেডি হবে। এটা যার কারণে কিন্তু আমাদের প্রবাসীদের এই বিষয়গুলো নিয়ে কিন্তু আগে থেকে চিন্তা ভাবনা করতে হবে যে হয়তো সর্বনিম্ন পঞ্চাশ বছর থেকে যদি পেনশন শুরু হয়, যত বছর বেঁচে থাকবে সে পেনশন পাবে। বিগত সরকার ষাট বছর থেকে করেছিলেন, আসলে ষাট বছর তো অনেক টাইম, ষাট বছর পর্যন্ত আসলে কেউ প্রবাস জীবন কিন্তু অতিবাহিত করে না। যার কারণে আমাদের দাবি থাকবে যে সর্ব নিম্ন পঁয়তাল্লিশ বছর থেকে একজন প্রবাসী যদি প্রবাস জীবন শেষ করে, পঁয়তাল্লিশ বছর তার যদি সার্টিফিকেট অনুযায়ী বয়স থাকে, তখন থেকে তাকে পেনশন দেওয়া শুরু করা হোক। তো আমার সাথে যদি একমত হন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আর অবশ্যই আপনারা ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দেবেন এবং আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন প্রিয় বন্ধুরা, আল্লাহ হাফেজ।